এই হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, LepuLife-এর নতুন একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে যে ভিডিওটি তুলে ধরব সেটি আমাদের সকল খরগোশ প্রেমীদের জন্য অধিক মূল্যবান এবং খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওর মাধ্যমে কিভাবে আপনার আদরের খরগোশটিকে নিয়ে কিভাবে আপনি বাসে করে 8-9 ঘন্টা দূরের পথে জার্নি করবেন, খরগোশকে বাসে কি খাওয়াবেন, কিভাবে যত্ন নেবেন এবং কিভাবে সুস্থ সবলভাবে নিজের গন্তব্যে পৌঁছাবেন, এই বিষয় নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক। আমরা বাসে উঠে পড়লাম। জার্নিটা উপভোগ করতে করতে আপনাদের মাঝে আজকে অনেক কিছু তুলে ধরব। তো ভিডিওটি অনেক বড় হয়ে যেতে পারে, তাই আপনারা মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আশা করব এই ভিডিওটি দেখার পরে আপনি আপনার খরগোশ এবং যে কোনো পশু প্রাণীকে নিয়ে খুব সহজেই বাসের মধ্যে অনেক দূর দূরান্তের পথ খুব সহজেই পাড়ি দিতে পারবেন। সর্বপ্রথম আপনারা যে কাজটি করবেন বন্ধুরা, আপনারা যে স্থান থেকে বাসে উঠবেন সেই স্থানের বাস কর্তৃপক্ষের সঙ্গে ভালোভাবে কথা বলে নেবেন। তারা অনেক সময় পশু পাখি যানবাহনে ওঠানোর কারণে অনেক ধরনের সমস্যা তৈরি করে। তাই বন্ধুরা আপনারা ভালোভাবে বাস কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে তাদেরকে বুঝিয়ে তারপরে তাদেরকে নিয়ে জার্নি করবেন। তারা প্রথমে নিতে চাইবে না, কিন্তু আপনি যদি ভালোভাবে তাকে বুঝিয়ে বলেন তাহলে অবশ্যই সে বুঝতে পারবে এবং পরবর্তীতে সে আপনাকে সাহায্য করবে। সাধারণত বন্ধুরা বাস কর্তৃপক্ষ তাদের বড় খাঁচা নিয়ে বাসের মধ্যে অ্যালাউ করে না, তাই আপনারা চেষ্টা করবেন বাজারে খুব কম টাকায় নানান প্রকারের সুন্দর সুন্দর ঝুড়ি পাওয়া যায়, আপনারা খুব সুন্দর করে তাদের সেখানে বসিয়ে জার্নিটা উপভোগ করবেন। চলুন বন্ধুরা এখন আলোচনা করা যাক বাসে ওঠার পরে আপনারা কি কি করবেন। প্রথমত বন্ধুরা জার্নির সময় আপনারা যে জিনিসটা সর্বদাই বেশি মাথায় রাখবেন, তাদের সাথে বন্ধুত্ব সম্পর্ক তৈরি করে নেওয়া, তাদেরকে কোলে নিয়ে আদর করা এবং সঠিকভাবে সময় দেওয়া। কি বলবো বন্ধুরা, আমরা যেদিন জার্নি করেছিলাম সেদিন এত প্রচণ্ড পরিমাণে গরম ছিল যে সেটা বলার বাইরে। তারপর আর কি করার, যেহেতু খরগোশকে ভালোবেসে ফেলেছি সেহেতু সব কষ্ট অপেক্ষা করে তাদের নিয়ে একসঙ্গে গন্তব্যে পৌঁছাতে হবে।
মূলত বন্ধুরা আমরা গাড়িতে উঠেছিলাম সকাল 9:30টার সময়, কিন্তু এখন দেখুন 1টা বেজে গিয়েছে। আজকে আমাদের গন্তব্য হলো কুড়িগ্রাম। আমরা যশোর থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে রওনা দেই। যশোর থেকে কুড়িগ্রামের দূরত্ব 450 কিলোমিটার, যা বাসে করে যেতে 7 থেকে 8 ঘন্টা সময় লাগে। এই 7 থেকে 8 ঘন্টা জার্নিটা আপনাদের সঙ্গে আজকে খুব এনজয় করে উপভোগ করব। এত গরমের মাঝেও অবশেষে মেঘ ভেঙে বৃষ্টি চলে আসে। আমার কি যে ভালো লাগতেছিল বন্ধুরা তা বলে বোঝাতে পারবো না, কারণ বন্ধুরা গরমের কারণে আমার খরগোশগুলার অধিক কষ্ট হইতেছিল। আমি তো ভেবেই নিয়েছিলাম বন্ধুরা যে এই গরমের কারণে আমার খরগোশগুলাকে হয়তোবা আমি বাঁচাতে পারবো না, কারণ খরগোশ হলো শীতলবিহীন প্রাণী, তারা কখনো গরম সহ্য করতে পারে না। অতিরিক্ত গরম পড়ার কারণে তারা সেই গরমটাকে সহ্য করতে না পেরে অনেক সময় মারা যায়। তাই বন্ধুরা আপনারা চেষ্টা করবেন ব্যাটারি চালিত ছোট ফ্যান নিজের সঙ্গে করে নেওয়ার। আমরা আমাদের বাংলাদেশের ঐতিহ্য রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পেরিয়ে চলে আসলাম নাটোরে। এখানে একটা হোটেলে আমাদের 20 মিনিট দেওয়া হয় লাঞ্চের জন্য। বন্ধুরা জার্নি পথে লাঞ্চের বা যে কোনো খাবারের সময় যদি আপনাদের বাস কোথাও দাঁড়ায় তাহলে বাসের ভিতরে কখনো খরগোশকে রেখে বাইরে চলে আসবেন না। আপনি আপনার খরগোশকে সঙ্গে নেবেন, কারণ তারা যেন নিজেকে একা বোধ না করে। এই দেখুন বন্ধুরা, আমি আমার খরগোশকে আমার সঙ্গে করে নিয়ে এসেছি। আপনারাও এইভাবে আপনাদের খরগোশকে সর্বদাই সঙ্গে সঙ্গে রাখবেন।
আর বন্ধুরা আপনার খরগোশের খাঁচা আপনার সিটের আশেপাশে অবশ্যই রাখবেন এবং খাঁচাটি খুলে বারবার চেক করে দেখবেন খরগোশগুলার কি অবস্থায় আছে। আমাদের লাঞ্চ শেষে আমাদের গাড়িটি 2:30টার সময় আবারও গন্তব্যের দিকে রওনা দেয়। এত কিছু আলোচনা করতে করতে তো বন্ধুরা ভুলেই গিয়েছি যে খরগোশকে আপনারা কি খাওয়াবেন। মূলত বন্ধুরা জার্নি পথে আপনার খরগোশটি যা খেতে পছন্দ করে তাই অধিক পরিমাণে দেবেন। এই দেখুন বন্ধুরা, আমার খরগোশটি কলমি শাক খেতে অধিক পছন্দ করে, তাই আমি তাকে কলমি শাক দিতেছি। তাই আপনার খরগোশটিও যেটি খেতে পছন্দ করে সেটিই দেবেন, কারণ জার্নির সময় তাদের খাওয়ার রুচি অনেক মরে যায়, এই কারণে তারা যেটা খেতে পছন্দ করে সেটাই দেবেন। আর বন্ধুরা মাঝে মাঝে তাদের কোলে নিয়ে আদর করবেন, এর ফলে তারা অনেকটা ফ্রি হয়ে যায়। আমাদের পাশের সিটে বন্ধুরা একটা ছোট কিউট বাচ্চা বসেছে, সে যে কতটা খেলাধুলা করতেছে খরগোশটার সাথে সেটা বলে বোঝাতে পারবো না। আমাদের খরগোশের সংখ্যা ছিল অনেক, একবার আমার স্ত্রী নিতেছে, একবার আমি নিতেছি, এইভাবেই আমরা সুন্দর করে জার্নিটা উপভোগ করতেছি। আর একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, যখন আপনাদের খরগোশকে আপনারা কোলে নেবেন সর্বদা এই জিনিসটা মাথায় রাখবেন যাতে যেন খরগোশ বেশি ছোটাছুটি না করে, কারণ অতিরিক্ত ছোটাছুটি করলে তাদের বড়তর দুর্ঘটনাও ঘটে যেতে পারে। আর বন্ধুরা যখন খাঁচার ভিতরে রাখবেন তখন ভালো করে খাঁচার মুখটিও বন্ধ করে রাখবেন যাতে যেন তারা বের হতে না পারে।
আর এই দিকে আমি বারবার ঘড়ির দিকে দেখতাছি, গাড়ি শুধু চলতাছে আর চলতাছে, কিন্তু রাস্তা আর শেষ হইতাছে না। গাড়ি যখন জ্যাম অথবা একটা গাড়ি থেকে আরেকটা গাড়িকে ওভারটেক করে, তারা সেই সময় গাড়ির হরেন বাজায় ঠিক এই রকম করে। তখন একটা জিনিস মাথায় রাখবেন বন্ধুরা, যাতে যেন খরগোশ ভয় না পেয়ে যায়, কারণ এই হরেনের শব্দে তারা অধিক ভয় পেয়ে যায় এবং এদিক ওদিক ছোটাছুটি করে। তাই আপনি একটা জিনিস করতে পারেন, যখনই গাড়িতে অতিরিক্ত হরেন বাজাবে তখনই খরগোশের কানগুলো দু হাত দিয়ে আলতো করে চেপে ধরে থাকবেন। এর ফলে তারা ভয়ও পাবে না এবং হরেনের শব্দ এবং নয়েজ তার কানের ভিতর ঢুকবে না। বন্ধুরা, আমাদের সাথে এই রকমটা ঘটবে আমরা কখনো কল্পনাও করিনি। বাঙালির একটা কথায় আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। বিশাল বড় একটা জ্যামের মুখে পড়ি আমরা। এইদিকে জ্যামে থাকতে থাকতে গরমে আমাদের জীবন শেষ, আর এরা খাওয়া নিয়ে ব্যস্ত। চলুন বন্ধুরা, এখন আলোচনা করি জার্নির সময় খরগোশের জন্য কি কি জিনিসপত্র নেবেন। প্রথমত বন্ধুরা, আপনারা পরিষ্কার একটি তাওয়াল অথবা একটি কাপড় নেবেন এবং পরিষ্কার একটি জল নেবেন। যখন দেখবেন আপনার খরগোশের অতিরিক্ত মাত্রায় গরম লেগেছে, তখন তাওয়াল অথবা কাপড়টি জলের মধ্যে ভিজিয়ে তাকে আলতো করে মুছে দেবেন। এর ফলে তারা নিজেকে শীতলতা অনুভব করবে। আর বন্ধুরা, যদি আপনার এক বা একেরও অধিক খরগোশ থেকে থাকে তাহলে আপনারা সর্বদাই চেষ্টা করবেন বাসের সর্বপ্রথম সিটটি কাটার। এর ফলে ওখানে পর্যাপ্ত পরিমাণে জায়গা পাওয়া যায়, এতে আপনাদের অনেক সুবিধা হবে তাদেরকে নিয়ে জার্নি করতে। আমরা একটা সময় একটা জিনিস বেশি ভুল করি বন্ধুরা, আর সেটি হলো আমরা যখন জার্নি করি পশু প্রাণী অথবা খরগোশ নিয়ে, তখন আমরা তাদেরকে রেখে দিয়ে ঘুমিয়ে পড়ি। কিন্তু বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যদি সঠিকভাবে তাদের যত্ন নিতে পারেন তবেই আপনার যাত্রাটা সফল হবে, তা না হলে তাদের প্রাণহানিও ঘটে যেতে পারে। আপনি নিজেও রেস্ট নেবেন এবং মাঝে মধ্যে তাদের যত্ন এবং তাদের দিকে খেয়ালও রাখবেন। সারাদিন জার্নি করার পর বন্ধুরা, যখন জানতে পারি যে বাসের সমস্যা হয়েছে, তখন ভাবুন তো কেমনটা লাগে। কিন্তু কি আর করার, যত যাই হয়ে যাক না কেন আমাদের আদরের খরগোশটিকে নিয়ে আমাদের গন্তব্যে পৌঁছাতেই হবে।
এইদিকে সন্ধ্যা পেরিয়ে রাত নেমে আসে বন্ধুরা। সেই আমরা সকাল 9:30টার সময় জার্নি শুরু করেছিলাম আর এখন রাত হয়ে গিয়েছে। আমরা আমাদের উত্তরবঙ্গের প্রবেশ দ্বার দিয়ে ঢুকে আমাদের গন্তব্যের খুব কাছাকাছি চলে আসি। তো বন্ধুরা আপনারা তো দেখতেই পারলেন কিভাবে 9-10 ঘন্টা খরগোশকে নিয়ে বাসের মধ্যে খুব সহজে এবং সুন্দরভাবে জার্নি করা যায়। অবশেষে বন্ধুরা 9-10 ঘন্টা জার্নি করার পর আমরা আমাদের গন্তব্যে পৌঁছাই। তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা যদি আপনাদের খরগোশকে নিয়ে কখনো জার্নি করেন তাহলে এইভাবে এবং এই সঠিক নিয়মে জার্নি করবেন, তাহলে আপনার খরগোশ অবশ্যই সুস্থ থাকবে।